হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। রাইট now দেখতে পাচ্ছেন আজকের ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা ফুল আর কি ডাউন অ্যান্ড সমস্ত সব টোকেন। এখন আপনারা অনেকেই কনফিউজ আছেন যে টোকেন আপনাদের যদি থাকে তাহলে কি সেল করবেন, আর যাদের আর কি নেই, যারা আর কি নতুন আর কি হোল্ড করতে চাইতেছেন তাদের প্রশ্ন এখন কি হোল্ড করলে ভালো হবে নাকি আরও ডাউন গেলে হোল্ড করব। যাই হোক, আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন আশা করি এই সমস্ত প্রশ্ন এই ভিডিওতে আপনি উত্তর পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল, আপনার যদি টোকেন থেকে থাকে সো আমি বলবো আপনি ধৈর্য ধরেন, আর যদি না থাকে তাহলে আমি বলবো আপনি এখন টোকেন কিনতে পারেন, কারণ পুরোপুরি মার্কেট কিন্তু ডাউন আছে। সো এখন কিন্তু আপনি কম প্রাইসে আর কি টোকেন পাইতেছেন, আর ক্রিপ্টোকারেন্সি মার্কেট কিন্তু সব সময় ডাউনে থাকে না, আপ ডাউন করে কিন্তু। সো এখন যদি আপনি আপনি ধরেন সাপোজ এখানে বিএনবি, তারপর B T C, Ethereum and Sol, X R P সব টোকেনে আর কি ডাউন আছে অ্যান্ড কম প্রাইসে পাইতেছেন, অ্যান্ড আপনার যেটা সামর্থ্য আছে আপনি চাইলে ওটা কিনে এখন আপনার কাছে জমিয়ে রাখতে পারেন, অ্যান্ড যখন আর কি দাম বাড়বে তখন সেলটা দেবেন। অ্যান্ড আপনার কাছে যদি টোকেন থেকে থাকে যে অলরেডি আপনি প্রায় একশো ডলার ইনভেস্ট করছেন যে কোনো একটা টোকেনে, সো তখন প্রাইস ছিল একশো ডলার, আর যেই টোকেন ধরেন সাপোজ আমি টোকেনের নাম বলতেছি না, ধরেন সাপোজ আপনি একশো টোকেন ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ইনভেস্ট করছেন যে কোনো একটা টোকেন। সো এই কিছুদিন আগে কিন্তু আপনার পুরোপুরি মার্কেট কিন্তু আপ আসলো, মানে অনেক তখন আর কি দাম ছিল টোকেনের। সো এখন কিন্তু দাম কম, যেহেতু আপনি আগে থেকে একশো ডলার দিয়ে হোল্ড করছেন, ধরেন সাপোজ আপনি বিশ ইউএসডি অথবা দশ ইউএসডি মাইনাসে আছেন। সো এখন যদি আপনি সেল দিয়ে দেন তাহলে কিন্তু আপনার লস। অ্যান্ড লস কী কারণে? আপনি একশো ডলার দিয়ে কিনছেন, এখন কিন্তু দাম কম পাইতেছেন সেল দিলে, এই কারণে। অ্যান্ড মেন হলো আমার কথা হলো আপনি যদি ক্রিপ্টোকারেন্সি টোকেন হোল্ডার হয়ে থাকেন অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে অ্যান্ড লং প্রসেসিং নিয়ে আপনার আর কি ইনভেস্ট করা উচিত ক্রিপ্টো মার্কেটে। অ্যান্ড যদি আপনি ধরেন আজকে এক সপ্তাহ লেগে আপনি ধরেন সাপোজ এক সপ্তাহে আর কি টোকেনের দাম কমছে, কিনে রাখলেন, এক সপ্তাহ ওয়েট করলেন যে উঠতেছে না উঠতেছে না, ধর তার লসই মনে হয় স্ক্যাম, যে অনেকে আর কি বলে না যে ক্রিপ্টোকারেন্সি অনেক রিস্ক, সো এটা ভেবে আপনারা হয়তো লস খেয়ে চলে যান। আসলে না, আপনি যদি লং প্রসেসিং নিয়ে যদি আপনি একশো ডলার ইনভেস্ট করেন, দেখা যাইতেছে আপনার পাঁচ থেকে ছয় মাসের পর দেখা যাইতেছে আপনার প্রায় দেড়শো ডলারের মতো, মানে পঞ্চাশ ইউএসডির মতো প্রফিট হইতেছে।
সো এটাই, আপনি লং প্রসেসিং নিয়ে ধৈর্য ধরে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ক্রিপ্টো টোকেন হোল্ড করবেন। আর না হলে আমি বলবো হোল্ড করার দরকার না, আপনি ট্রেড করতে পারেন, লস খেয়ে সোজাসুজি চলে যাইতে পারেন ফিউচার ট্রেড করে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আপনার যদি টোকেন থেকে থাকে অলরেডি, আপনি যদি ক্রিপ্টোকারেন্সি টোকেন হোল্ড করে রাখেন তাহলে আপনি ধৈর্য ধরেন অ্যান্ড মিনিমাম পনেরো থেকে দুই সপ্তাহ অথবা আরও বেশি, এক মাস, সো দেখতে পারবেন যে আবার মার্কেট আপ করছে অ্যান্ড আগের রূপে ফিরতেছে, তখন আর কি সেলটা দিলেন অ্যান্ড প্রফিট নিয়ে আবার যখন আর কি দাম কমলো তখন আর কি কিনলেন। আর যদি আপনার নতুন হয়ে থাকেন এখন আর কি টোকেন কিনতে পারেন অ্যান্ড কিনলে হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন, কারণ অনেক ডাউন খাইছে। প্রায় আপনার বিএনবি আছে তিন পার্সেন্ট মাইনাসে, তারপর আপনার Ethereum আছে তিন পার্সেন্ট অলরেডি, তারপর সোল টোকেন কিন্তু আপনার দুইশো পঁচানব্বই ইউএসডিটিতে গেছিলো, এখন কিন্তু পুরা দুইশো তিন ইউএসডিতে আছে, অনেক কম প্রাইস। সো এক্সআরপি দুই দশমিক আঠাশ সেন্টের মতো আছে, সরি তিরাশি সেন্টের মতো আছে আর কি। যাই হোক, সব টোকেনের আর কি দাম কম আছে, এখন আপনারা চাইলে কিনতে পারেন। এখনই আমি মনে করি সময় আপনাদের টোকেন হোল্ড করা, অ্যান্ড পরবর্তীতে যখন আপ করবে তখন হিউজ পরিমাণে প্রফিট করবেন। যাই হোক, ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আপনি কোন টোকেন হোল্ড করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।